জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমরা সকলেই স্বপ্ন কম বেশি দেখে থাকি, তাই এই ৯টি স্বপ্ন দেখলে আপনি কাউকে বলবেন না, সতর্ক থাকবেন। মহাভারতের যুদ্ধের পূর্বে কর্ণ অনেক প্রকারের স্বপ্ন দেখেছিল। তখন কর্ণ ভগবান শ্রীকৃষ্ণের কাছে যে সমস্ত স্বপ্নের রহস্য জানার জন্য তাকে জিজ্ঞাসা করে, ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকে এই সমস্ত স্বপ্নের রহস্য বলার ব্যাপারে বলেন যে কিছু কিছু স্বপ্ন কখনোই অপরের সাথে ভাগ করতে নেই বা অপরকে জানাতে নেই, নতুবা সেই সকল স্বপ্ন ব্যর্থ হয়ে যায়। আমরা সকলেই স্বপ্ন দেখি, কিন্তু কিছু কিছু স্বপ্ন ঘুম থেকে ওঠার পর মনে রাখতে পারি না। আবার এমন কিছু স্বপ্ন আছে যেগুলো আমাদের ঘুম ভাঙলেও মনে থাকে। কিছু কিছু স্বপ্ন আমাদের জীবনে কি ঘটতে চলেছে তারই কিছু আভাস দিয়ে থাকে। শাস্ত্র অনুযায়ী দুই প্রকারের স্বপ্ন হয়ে থাকে, যার মধ্যে এক প্রকারের স্বপ্ন আমাদের সুফল দিয়ে থাকে এবং অপর প্রকারের স্বপ্ন আমাদের ক্ষতির আভাস দিয়ে থাকে। শুভ স্বপ্ন দেখার ফলে আমাদের জানানো উচিত নয়, আলোচনা করা ঠিক নয়, তাহলে শুভ ফল নষ্ট হয়ে যায়। তাহলে জেনে নেওয়া যাক কোন কোন স্বপ্ন আমাদের কখনো বলা উচিত নয় বা আলোচনা করাও চলে না। প্রথম স্বপ্নটি হলো পায়ের চিহ্ন। পায়ের চিহ্ন দেখা, এটিকে অনেক শুভ সংকেত বলা হয়। স্বপ্নে যদি পায়ের চিহ্ন, কেউ পায়ে হাঁটছে এইসব দেখে থাকেন, তাহলে ভালো সময় জীবনে আসার পূর্বাভাস এই পায়ের চিহ্ন সাক্ষাৎ দিয়ে থাকে। দেবী লক্ষ্মীর চিহ্ন হয়ে থাকে এই পদচিহ্ন। তারাই এই স্বপ্ন দেখে থাকে, মা লক্ষ্মী যাদের প্রতি সন্তুষ্ট হয় আর আপনি ধন সম্পত্তির মালিক হতে চলেছেন তারই ইঙ্গিত দিয়ে থাকে। অপরটি হলো স্বপ্নে সোনা ও গয়না দেখা। যদি আপনি স্বপ্নে দেখেন যে অনেক সোনা গয়না একত্রিত করছেন, তাহলে এই স্বপ্নের ব্যাপারে কাউকে বলবেন না। এটি একটি অত্যন্ত শুভ স্বপ্ন। এর অর্থ হলো আপনি অদূর ভবিষ্যতে অনেক ধন সম্পত্তির মালিক হতে চলেছেন। আরেকটি স্বপ্ন হলো হাতির পিঠে চড়ে বেড়ানো। যদি স্বপ্নে আপনি দেখেন তাহলে ভাববেন এটি খুব শুভ। এই স্বপ্ন জীবনে ইঙ্গিত করে যে এই সমাজে একটা সম্মানীয় পদে আপনি প্রতিষ্ঠিত হতে চলেছেন, অথবা আপনাদের কোনো বাড়ি বড় কাজে সফল হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই ধরনের স্বপ্ন কারোর সাথে আলোচনা করবেন না, বলবেনও না।
আর অপরটি হলো, যদি ধান ভরা মাঠ, সবুজ শস্য শ্যামলা স্বপ্ন দেখেন, ফুল গাছ দেখেন, তাহলে বুঝবেন জীবনে দুঃখ ঘুচতে চলেছে, জীবনে শান্তির আভাস আসতে চলেছে, কিছু আনন্দ পেতে চলেছেন আপনি। যে ব্যক্তি প্রাকৃতিক দৃশ্য দেখে স্বপ্নে, তার জীবনে সুখের সম্ভাবনা থাকে। গভীরভাবে যখন ঘুমানো হয়, ঘোরে নিদ্রা যায়, তখন স্বপ্ন আমাদের মধ্যে কমই আনাগোনা করে। তাই একজন মানুষের পক্ষে 6 থেকে 8 ঘন্টা ঘুমানো উচিত, তাহলে ঘুমটা ভালো হয়। আর 10-12 ঘন্টা ঘুমালে অনেক সময় আজে বাজে স্বপ্ন আমাদের চোখের সামনে ভেসে ওঠে, তখন আমরা ভয় পেয়ে যাই। অপর স্বপ্নটি হলো মৃত্যু, নিজের মৃত্যু বা অপরের মৃত্যু কোনোদিন যদি স্বপ্নে দেখে থাকেন তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এতে শুভ সংকেত বলা হয়েছে। কারণ যার মৃত্যু দেখছেন তার আয়ু বৃদ্ধি পেতে চলেছে, আর বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে তার জীবনে সফলতা আসতে চলেছে। তাই কোনো ভয় নেই, ভয় পাওয়ার কোনো আশঙ্কা নেই। যদি খুবই ভয়ঙ্কর স্বপ্ন থাকে তাহলে একটি কাজ করতে পারেন, সকালে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে একটু মিষ্টি দিয়ে পুজো করবেন, তাহলে সেই ভয়টি কেটে যাবে। আর অপরটি হলো ঠাকুর ঘর, দেবদেবীর মন্দির, ভগবান স্বপ্নে দেখলে খুবই শুভ ফল। কারণ দেবদেবীর স্বপ্ন কখনোই কারো সাথেই আলোচনা করা ঠিক নয়, বলা ঠিক নয়। এর ফলে আপনি আধ্যাত্মিক জগতে উন্নতি করতে চলেছেন এবং ভগবান আপনার সেবায় কিছুটা খুশি। এই স্বপ্ন দেখলে কিন্তু বন্ধুরা আলোচনা করবেন না, তাহলে স্বপ্ন ব্যর্থ হতে পারে এবং এই স্বপ্ন আর না আসতে পারে, ভগবান তাতে রুষ্ট হতে পারে। আর অপর স্বপ্নটি হলো মাছ। স্বপ্নে যদি আপনি অনেক মাছ দেখে থাকেন, ঝাঁকে ঝাঁকে মাছ, ঝাঁকে ঝাঁকে মাছ আসছে, কিংবা বড় মাছ ছোট মাছ, তাহলে এই স্বপ্ন দেখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভগবানের পদচিহ্নে থাকে মাছ আঁকা, তাই কিন্তু খুব ভালো। আর যদি দেখেন মাছ ধরা, অনেক মাছ দৌড়াদৌড়ি করছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার জীবন থেকে ঋণ মুক্ত হতে চলেছে, ব্যবসায় অর্থ লাভ হতে চলেছে, কিংবা কোনো ভক্ত সঙ্গ হওয়ার সম্ভাবনা থাকে। আর অপর স্বপ্নটি হলো সাপ দেখা। অনেকেই ছোট বড় সাপ দেখে থাকি, আমরা ভয় পেয়ে যাই, তাতে কিন্তু কোনো ভয়ের কারণ নেই। স্বপ্নে সাপ দেখা খুবই শুভ বলে মনে করা হয়েছে শাস্ত্রে। আপনার খারাপ দোষ কাটতে চলেছে এবং কোনো শুভ অনুষ্ঠানের যোগ চলছে।
বংশ উন্নতির কিছু লক্ষণও পাওয়া যায়। যদি খুব খারাপ সাপের ভয়ঙ্কর স্বপ্ন দেখে থাকেন, আপনার ভয় কাটছে না, তাহলে একটি কাজ করতে পারেন। বাবা ভোলানাথের কাছে ক্ষমা প্রার্থী চেয়ে একটু পুজো করে আপনার মন শান্ত করুন, তাহলে দেখবেন ভয় কেটে যাবে আর আপনি শান্তি পাবেন। আরেকটি হলো টাকা পয়সা ধন দৌলত স্বপ্নে যদি দেখে থাকেন তাহলে চিন্তার কোনো কারণ নেই, হয়তো কোথা থেকে আপনার টাকা উপার্জন হতে চলেছে। মা লক্ষ্মীর কৃপায় অর্থ আপনার পকেটে আসতে চলেছে। তাহলে বন্ধুরা জানলেন তো, আমরা স্বপ্ন দেখে থাকি সকলেই, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। শুভ স্বপ্ন দেখলে কারো সাথেই আলোচনা করবেন না এবং কাউকে বলবেন না, তাহলে আপনার স্বপ্ন ব্যর্থ হতে পারে। তাই বন্ধুরা সকলেই ভালো ভালো স্বপ্ন দেখুন আর আনন্দে থাকুন। অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।